আল্লাহর নবী সম্পদ বন্টন করতেছে। মানুষরা বলেন, আল্লাহর দয়াল নবী কোথায় সম্পদ বন্টন করছে? সাইয়েদনা আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহর নবী মসজিদে বসে বসে সম্পদ বন্টন করছেন। মানুষ বাজার টাজার ফেলে রেখে তাড়াতাড়ি মসজিদের দিকে চলে গেলেন। আর মসজিদে যখন গেলেন, দেখতে পেলেন একদিক দিয়ে হাদিসের চর্চা হচ্ছে, আরেক দিক দিয়ে তাফসীরের চর্চা হচ্ছে, ইলমে দ্বীনের চর্চা হচ্ছে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা ওনার মুখ থেকে কথা শুনে পাবলিক, সামান্য মানুষ, সাধারণ মানুষ, তারা যখন মসজিদে গেলেন, দেখতে পেলেন সবাই কোরআন সুন্নাহর বয়ানের মধ্যে আছে। সবাই আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এসে বলেন, হুজুর আপনি কেন মিথ্যা কথা বললেন? কই নবীজিকে কোনো সম্পদ বন্টন করতে দেখি নাই। আল্লাহর নবীর জলিলুল কদর সাহাবী হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু, তোমরা মনে করো সম্পদ মানে দুনিয়ার গাড়ি বাড়ি, দুনিয়ার ধন দৌলত, হীরা মুক্তা, সোনা চাঁদি, কিন্তু ঠিকই আমার দয়াল নবী মসজিদে বসে বসে সম্পদ ভাগ করছেন, বন্টন করতেছেন। আর ওই সম্পদের নাম হলো ইলমে দ্বীন। ওই সিন যেটা মদিনাওয়ালার সিনে পাক থেকে আসে, ওই এলমটা আপনি যদি অর্জন করতে যান, কোনো বাতিল মাদ্রাসায় গিয়ে পড়লে পাবেন না। ওই এলমটি একমাত্র পাবেন আহলে সুন্নাত ওয়াল জামাতের প্রতিষ্ঠিত যে প্রতিষ্ঠান, ওখানে গেলে আপনার ঈমান আমলগুলো হেফাজত থাকবে। মূলত আল্লামা আজিজুল হক আল কাদরি বড় হুজুর কেবলা, উনি ছিলেন একজন আশিক রাসূল, আশিকে বলি গৌস পাকের গোলাম, সৈয়দ আহমদ সাঈদ কাজিমি রহমতুল্লাহ আলাইহির গোলাম, উনি ইমাম শেরে বাংলার গোলাম, ইমামে হাশিমি রহমতুল্লাহ আলাইহির গোলাম, নানা হযরতের গোলাম। আমার বড় হুজুর কেবলা এই প্রতিষ্ঠান বুনিয়াদ দিয়েছেন হুব্বে মুস্তাফার উপর। এখানে যখন আপনি ঢুকবেন, আপনার ছেলে মেয়েকে যখন ভর্তি করে দিবেন, নিশ্চিত নির্দ্বিধায় নিশ্চিন্তায় আপনার ছেলে মেয়েদের সিনে পাকে মদিনার প্রেমের আগুন জ্বলতে থাকবে। সেই জন্য পৃথিবীতে সবচেয়ে বড় সম্পদের নাম হলো ইলমে দ্বীন, ঠিক কিনা? আমরা মনে করি বিল্ডিং বড় সম্পদ, কথা বলুন ঠিক না বেঠিক? আমরা মনে করি বড় গাড়ি, একেবারে MWM যে গাড়ি আছে, বিভিন্ন ধরনের কার বলুন, বিভিন্ন ধরনের গাড়ি বলুন, আমরা গাড়ি বাড়ি বিল্ডিং ফ্যাক্টরি এগুলোকে দুনিয়ার অনেক সম্পদ মনে করি। কিন্তু ইমামে আহমদ বিন হাম্বল রহমতুল্লাহ আলাইহি বলে, এই সম্পদ আসল সম্পদ নয়, একমাত্র বড় সম্পদ হলো আমার নবী যাকে সম্পদ বলেছেন ওই নবীর মিরাজ নবীর সম্পদ। আর নবীর সম্পদ কি জিনিস জানেন? আমার নবীর সিনে পাকের যে এলমে দিন, ওই এলমে দিনটি হলো বড় দৌলত। সুবহানাল্লাহ। আমার নবী বলেন এই এলমে দিনটা কাদের কাছে আছে? যারা আলেম। চিৎকার দিয়ে বলুন না সুবহানাল্লাহ। আমার নবী বলেন ইন্নাল আম্বিয়া লাম ইউআররিসু দিনারান ওয়ালা দিরহামান ইন্নামা ওয়ারাসুল ইলমা। আমার নবী বলেন প্রত্যেক নবী রাসূল দুনিয়া থেকে যাওয়ার সময় গাড়ি বাড়ি ফ্যাক্টরি রেখে যান না। প্রত্যেক নবী রাসূলরা দুনিয়া থেকে যাওয়ার সময় ইলমে দ্বীন রেখে যান। ওই ইলমে দ্বীন যাদের সিনায় থাকে তারা আমার বড় হুজুর কেবলার মতো মুত্তাকি আলেম, গাজী দ্বীন মিল্লাত শেরে বাংলার মতো মুত্তাকি আলেম, শেরে মিল্লাত মুফতি উবায়দুল হক নঈমী রহমতুল্লাহ আলাইহির মতো মুত্তাকি আলেম, ইমাম হাশিমি রহমতুল্লাহ আলাইহির মতো মুত্তাকি আলেম, দোস্ত মুহাম্মদ শাহ রহমতুল্লাহ আলাইহির মতো মুত্তাকি আলেম, আল্লামা নুরুল মুনব্বর শাহ রহমতুল্লাহ আলাইহি, আল্লামা মুফতি আজম ইদ্রিস রিজভী রহমতুল্লাহ আলাইহি, জালালউদ্দিন আল কাদির রহমতুল্লাহ আলাইহি, আল্লামা জাফর আহমদ বদরি রহমতুল্লাহ আলাইহির মতো এই বুজুর্গ আলেম, এদের কাছে গেলে তোমরা আমার নবীর খুশবু পাবে। তাদের জবান থেকে ক্বালা ক্বালা রাসূলুল্লাহ যেগুলো বের হয় মূলত প্রেম মোহাব্বতের এলম তাদের সিনে পাক থেকে বের হবে। মূলত এই এলমগুলি হলো আমার দয়াল নবীর ওয়ারিস মানি সম্পদ। শিক্ষার দিয়ে বলুন সুবহান। এই হাদিসের আলোকে হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা একদিন বাজারে গেলেন। সুবহানাল্লাহ বলুন না। আমাদের দেশে এখানে বাজার আছে না নাই? একটু কথা বলুন, আছে না নাই? হাটহাজারী বাজার, বিভিন্ন ধরনের বাজার, ইসাপুর বাজার আছে না নাই? হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা একদিন বাজারে গেলেন। বাজারের মানুষদেরকে বলছে, এই মানুষটা আপনারা কি করতেছেন? আল্লাহর নবী সম্পদ বন্টন করতেছে। সুবহানাল্লাহ বলুন। আল্লাহর নবী সম্পদ বন্টন করতেছে। মানুষরা বলেন, আল্লাহর দয়াল নবী কোথায় সম্পদ বন্টন করছে? সাইয়েদনা আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহর নবী মসজিদে বসে বসে সম্পদ বন্টন করছেন। মানুষ বাজার টাজার ফেলে রেখে তাড়াতাড়ি মসজিদের দিকে চলে গেলেন। আর মসজিদে যখন গেলেন দেখতে পেলেন একদিক দিয়ে হাদিসের চর্চা হচ্ছে, আরেক দিক দিয়ে তাফসীরের চর্চা হচ্ছে, ইলমে দ্বীনের চর্চা।
হচ্ছে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা ওনার মুখ থেকে কথা শুনে পাবলিক, সামান্য মানুষ, সাধারণ মানুষ, তারা যখন মসজিদে গেলেন দেখতে পেলেন সবাই কোরআন সুন্নাহর বয়ানের মধ্যে আছে। সবাই আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এসে বলেন, হুজুর আপনি কেন মিথ্যা কথা বললেন? কই নবীজিকে কোনো সম্পদ বন্টন করতে দেখি নাই। আল্লাহর নবীর জলিলুল কদর সাহাবী হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু, তোমরা মনে করো সম্পদ মানে দুনিয়ার গাড়ি বাড়ি, দুনিয়ার ধন দৌলত, হীরা মুক্তা, স্বর্ণা চাঁদি, কিন্তু ঠিকই আমার দয়াল নবী মসজিদে বসে বসে সম্পদ ভাগ করছেন, বন্টন করতেছেন। আর ওই সম্পদের নাম হলো ইলমে দ্বীন। ওই সম্পদের নাম হলো ইলমে দ্বীন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা সেই দিন সবাইকে বলে দিয়েছে, আমার কামলিওয়ালা নবী, মায়ার নবী, উম্মতের কান্ডারিওয়ালা নবী যে সম্পদ বন্টন করছেন, তালিম দিচ্ছেন, শিক্ষা দিচ্ছেন, এটাই তো প্রকৃত সম্পদ। কারণ দুনিয়ার সম্পদের কোনো গ্যারান্টি নেই, এখন আছে এখন নেই, এগুলো নষ্ট হয়ে যাবে, ধ্বংস হয়ে যাবে। আপনি এখন ধনী আছেন, দুই দিন পর গরিব হয়ে যেতে পারেন। এমন সম্পদ জোগাড় করতে হবে আপনি দুনিয়া থেকে চলে গেল কিয়ামত পর্যন্ত এই সম্পদ আপনাকে সম্মান দেবে। আর ওই সম্পদের নাম হলো ইলমে দ্বীন। চিৎকার দিয়ে বলুন সুবহানাল্লাহ। যেমন আমার বড় হুজুর কেবলা দুনিয়া থেকে পর্দা করেছেন, আজকে আলমের খেদমত করে গিয়েছেন বিদায় ওনার তাজকারা হচ্ছে। সুবহানাল্লাহ বলুন না। এই সম্পদের কোনো শেষ নেই। দুনিয়ার বাড়ি গাড়ি বিল্ডিং সবকিছু শেষ আছে, এক একটার এক্সপায়ার ডেট আছে, কিন্তু ইলমে দ্বীন নবীর প্রেমের বাগানের যে আলম, ওই এলমের সম্পদের কোনো শেষ নেই। এই এলমের নাম হলো ইলমে দ্বীন। আর এগুলো চর্চার জন্য দরকার মাদ্রাসা। সেই জন্য বড় হুজুর কেবলা নিজে হক্কানি আলেম ছিলেন। সুবহানাল্লাহ বলুন না। শুধু আলেম পরিচয় শেষ নয়, উনি আলেম তৈয়ার করেছেন, উনি মাদ্রাসা দিয়েছেন। আরে একটি দুইটি কিতাব নয়, শতাধিক কিতাব লিখে আজকে সুন্নি জামাতের ময়দানকে পাহারা দেওয়ার ব্যবস্থা করে দিয়েছে আমার বড় হুজুর কেবলা, ঠিক কি না? কোনো মশলা যদি আমরা পেতে চাই, আজকে হুজুরের কিতাবগুলো খুললে ওখান থেকে সমাধান মিলে যায়। সুবহানাল্লাহ বলুন না। পেয়ারা সেজন্য হযরতে আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা, যিনি দামেস্কে জামে মসজিদে নবীর হাদিসের বয়ান দিতেন। সুবহানাল্লাহ বলুন। হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা দামেস্কের জামে মসজিদে বসে বসে আমার নবীজির হাদিস পড়াতেন। একজন ব্যক্তি মদিনায় পাক থেকে আসছে আমার নবীর হাদিস নেওয়ার জন্যে।
বলুন। আমার নবীজির একখানা হাদিস নেওয়ার জন্য দামেস্কে জামে মসজিদে আসতেন হযরতে কাসির ইবনে কায়েস রাদিয়াল্লাহু তাআলা। তিনি বলেন, আমি হযরতে আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলার পাশে বসা ছিলাম। উচ্চস্বরে বলুন না সুবহানাল্লাহ। তিনি বলেন, আমি পাশে বসা ছিলাম, একজন ব্যক্তি দামেস্কে জামে মসজিদের মধ্যে আসছে সোনার মদিনা থেকে। মদিনা আমারে জান, মদিনা আমারে প্রাণ, মদিনাতে আছেন আমার জানের জান। সবাই, মদিনা আমারে জান, মদিনা আমারে প্রাণ, মদিনাতে আছেন আমার জানের জান। ও গো মদিনা আমায় ডাকো না, ও গো মদিনা আমায় ডাকো না, তোমায় দেখার তরে আমার মন হলো আনচান, তোমারে দেখার তরে আমার মন হলো আনচান। মদিনা আমারে জান, মদিনা আমারে প্রাণ, মদিনাতে আছেন আমার জানের জান। আমাদের জানের জান কিনা? আরে জুড়ে বলুন, আমাদের জানের জান কিনা? সোনার মদিনায় যিনি আছেন উনি ইমানদারের ইমানের জানের জান, ঠিক কিনা? সেজন্য ইমানদাররা নারে রেসালত ছাড়া চলতে পারে না। কথা বলুন, একটু জুড়ে বলুন না, ঠিক কিনা? ইমানদারের স্লোগান নারে তাকবীর থাকবে, ইমানদারের স্লোগান নারে রিসালাত থাকবে, ঠিক কিনা? আর বাতিল মুনাফিকের স্লোগানে নারে রিসালাত পাওয়া যায় না, ঠিক না বেঠি? মদিনা আমারে জান, মদিনা আমারে প্রাণ, মদিনাতে আছেন আমার জানে। তোমারে প্রতিটি দলি কণা আমার কাছে দামি গহনা, বেহেশতের উদ্যান জান্নাতের বাগান, রিয়াজুল জান্নায় আমার নবীজির বায়ান। মদিনা আমার জান, মদিনা প্রাণ।
নারে তাকবীর, নারে রিসালাত, নারে গাউসিয়া, তাহেরি সাহেবের আগমন, শুভেচ্ছার স্বাগত, তাহেরি সাহেবের আগমন, নারে তাকবীর।